আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন। তো এটা আমরা নিজেরাই নতুন করে তৈরি করছি। তো এটা সম্পূর্ণ আমরা নিজেদের হাতে নিজেরাই করছি। এটা শুধু জাস্ট এখানে যে ঝালিংয়ের কাজ ছিল ওইটা আমরা দোকান থেকে করে নিয়ে আসছিলাম। আর এছাড়া আমাদের যা বাবদ দেখতেছেন সম্পূর্ণ আমরা নিজের হাতেই তৈরি করছি, নিজেরাই তৈরি করছি।
আমাদের
তো সব কিছু এই যে কাঠ বক্স যা কিছু দেখতেছেন সব আমরা নিজেরাই।
আমরা ব্যস্ত খুব আমাদের মেশিনের সেটিং বাড়ানোর জন্য নতুন পাশে থাকবো।
আপনার রাত আপনার 12টা 1টা পর্যন্ত আপনার কাজের ফাঁকে ফাঁকে তো করতে হয়। আপনাদেরকে তো আগের ভিডিওতে বলছি আমরা মানে কাজের পাশাপাশি এটা আপনার তো আমাদের এটা আল্লাহ দিলে ভালোই আপনাদের দোয়ায় আগাইতে পারছি।
বাড়ি বাড়ি না দেখার কারণটা হলো আমরা মূলত এটা কাজে আমাদের যেই পেশা আছে বা আমাদের যে কাজ করে কাজের পাশাপাশি আমরা এই কাজ এটা দুই বন্ধু মিলা উদ্যোগ নিচ্ছি।
তো আমাদের
তো দেখা যাক সামনে কি করা যায়, কতটুকু আগানো যায়। তো আমাদের জন্য দোয়া করবেন, সামনে অনেকটাই।
ইয়াটা লাগা, ইয়াটা লাগা, লাগা।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কারো কোনো হেল্প লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের নাম্বারটা মোটামুটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। ধন্যবাদ।